কলেজ স্তরের 2024 সালের 2025 শিক্ষাবর্ষের 5th semester history অনার্সের সাজেশনটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আমি প্রথমে 5th পেপারটা নিয়ে বলছি, তারপর 6th পেপারটা বলবো। খুব সংক্ষিপ্তভাবে জাস্ট মেইন পার্টগুলি আমি বলে দিচ্ছি, সেগুলি তোমরা দেখে নেবে, সিরিয়াল মেনটেন করে দেখবে, ঠিক আছে? ন্যূনতম 3টি 4টি করে দেখতে হয় একটা ইউনিট থেকে, তোমরা জানো অনার্সের স্টুডেন্টদের, তারপরেও তোমরা সিরিয়ালটা মেনটেন করে দেখে নেবে। যেমন 5th paper থেকে তোমরা সবার প্রথমে যে প্রশ্নগুলি রাখবে, যেমন আমি যে প্রশ্নগুলি দিয়েছি, আমার থেকে যারা নোটস নিয়েছিল যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেই সিরিয়ালটা মেনটেন করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন প্রথম ইউনিট থেকে সবার প্রথমে তোমরা দেখবে Treaty of Westphalia, provisions and significance. Treaty of Westphalia থেকে তোমরা যেটা দেখাচ্ছ সেই প্রশ্নটা রাখবে, ঠিক আছে? অর্থাৎ ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রভিনশনস অ্যান্ড সিগনিফিকেন্স। তারপরে এটার সাথে আরেকটা প্রশ্ন আছে 2 নম্বরে, 30 ইয়ার্স ওয়ার, তবে ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার সাথে কিন্তু এটা রিলেটেড, ঠিক আছে? কসেস বা ব্যাকগ্রাউন্ড অ্যান্ড রেজাল্ট বা সিগনিফিকেন্স দিয়ে আসতে পারে, ঠিক আছে? এই দুটির মধ্যে থেকে একটি আসবে ইম্পর্টেন্ট। ওয়েস্টফেলিয়ার সাথে 30 ইয়ার্স ওয়ারটা কিন্তু রিলেটেড। তারপরে 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কমার্শিয়াল রেভলিউশনের উপর তোমরা একটা প্রশ্ন দেখে নেবে, ঠিক আছে? মেইনলি ফিচার্সটা। তো এই তিনটি প্রশ্ন তোমরা 5th পেপারের প্রথমে থেকে রাখবেই। আরেকটা এক্সট্রা কোশ্চেন আছে, যেমন স্বৈরাচারের যে উত্থানের আছে, rise of absolutism in Spain and France, এগুলি এক্সট্রা করে তোমরা স্পেনটা দেখে নিতে পারো, 2022-এ এসেছিলো, বা ফ্রান্সের এটাও রাখতে পারো, ঠিক আছে, এক্সট্রা পার্টের মধ্যে। তবে প্রথম তিনটি দেখার পর এ হচ্ছে প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট থেকে তোমরা যেটা রাখবে তা হচ্ছে প্রিন্টিং রেভলিউশনের প্রথমে তোমরা রাখবে, মেইনলি ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্স বলে আসতে পারে। দ্বিতীয়ত রিফরমেশন, ঠিক আছে? রিফরমেশনের মধ্যে প্রতিসংস্কার এর মধ্যে তোমরা কাউন্টার রিফরমেশনটা রাখতে পারো মেইনলি, অর্থাৎ রিফরমেশনের মধ্যে থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে, ওকে। তারপরে তোমরা যে প্রশ্নগুলি রাখবে, নিউটন এবং গ্যালিলিও গ্যালিলি, এ দুজনের তোমাদের দেখতে হবে, ঠিক আছে? বৈজ্ঞানিকের মধ্যে এ দুজন সম্বন্ধে তোমাদের দেখতে হবে। এই ইউনিট 2 থেকে এই চারটি প্রশ্ন সবার প্রথমে তোমরা রাখবে। তাছাড়া রেনেসাঁসের মধ্যে থেকে তোমাদের আছে, যদি কেউ এক্সট্রা করে দেখে নিয়েছো তাহলে ওটা রাখবে, ঠিক আছে? তবে প্রিন্টিং রেভলিউশন, রিফরমেশন, নিউটন এবং গ্যালিলিওর কোশ্চেনগুলি তোমরা দেখার চেষ্টা করবে, এগুলি আমি মেনলি দিয়েছি, ওকে। ইউনিট 2 থেকে। ইউনিট 3 থেকে তোমরা যে প্রশ্নগুলি রাখবে তা হচ্ছে American War of Independence, causes and significance, সবার প্রথমে তোমরা এটা দেখবে। দ্বিতীয়ত ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, ঠিক আছে? Industrial revolution definition, why the industrial revolution took place in England, discuss the result বা ফিচার্স বলেও তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের প্রশ্নটা তোমরা রাখবে ইউনিট 2 থেকে দ্বিতীয়ত, এবং রাখবে প্রাইস রেভলিউশন, ঠিক আছে? What lead to the price revolution, what was importance, nature, এরকম করে তোমাদের আসতে পারে, ওকে। অর্থাৎ American War of Independence, industrial revolution, price revolution, এই তিনটি রাখবে তোমরা ইউনিট 3 থেকে। এই তিনটি প্রশ্ন দেখলেই হয়ে যাবে, ঠিক আছে?
তারপর ইউনিট 4 থেকে তোমরা সবার প্রথমে যেটা রাখবে তা হচ্ছে Glorious Revolution, background significance, main part Glorious রেভলিউশনের মধ্যে। দ্বিতীয়ত তোমরা যেটা রাখবে তা হচ্ছে discuss the causes of conflicted between the crown and parliament in England, what were its consequences, এই কোশ্চেনটা, ঠিক আছে? অর্থাৎ তোমাদের যে প্রথম ইউনিটের যে প্রথম পার্টটা আছে সে প্রথম পার্টের মধ্যে থেকে। ওকে, এ দুটি প্রশ্ন। তারপর আছে ফ্রান্স রেভলিউশন। ফ্রান্স রেভলিউশনের মধ্যে কসেস অ্যান্ড ইম্প্যাক্ট দেখবে, কসেসগুলিকে ভেঙে ভেঙেও তোমাদের আসতে পারে। ফ্রান্স রেভলিউশনের কসেসগুলি ভেঙে ভেঙে তোমাদের আসতে পারে। ওকে, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, এগুলি কসেস অ্যান্ড ইম্প্যাক্টটা দেখবে ফ্রান্স রেভলিউশনের। তাছাড়া এটার সাথে দার্শনিকদের ভূমিকার যে পার্টটা আছে, রোল অফ ফিলোসোফার্স, এ পার্টটা কিন্তু রাখবে কসেসের মধ্যে। এই তিনটি প্রশ্ন দেখার পর লুইস ফোরটিনের কোশ্চেনটা একটু টাচ করে যাওয়ার চেষ্টা করবে। চারটি প্রশ্ন হবে, যেমন ইন্টারনাল পলিসি, লুইস ফোরটিনের ইন্টারনাল পলিসি এবং ফরেন পলিসি আছে, এগুলি টাচ করে রাখার চেষ্টা করবে। ওকে, এগুলি দেখে নিতে পারলে তোমাদের কোশ্চেন কমন পড়ে যাবে ফিফথ পেপার থেকে। এ হচ্ছে তোমাদের ফিফথ পেপারের সাজেশন। ওকে, এখন তোমাদেরকে সিক্স পেপার থেকে বলে দিচ্ছি। প্রত্যেকটা ইউনিট থেকে মেন টপিকগুলি আমি বলে দেবো, সিরিয়াল মেনটেন করে তোমরা দেখে নেবে, ঠিক আছে? প্রথম ইউনিট থেকে সবার প্রথমে আমি যে প্রশ্নটা দিয়েছি তা হচ্ছে ফেব্রুয়ারি রেভলিউশন অফ 1848 থেকে একটি প্রশ্ন দিয়েছি, মেনলি প্রসেস অ্যান্ড সিগনিফিকেন্সের পার্টটা রাখবে, ঠিক আছে? দ্বিতীয়ত যেটা দিয়েছি তা হচ্ছে failure of the consent of Europe. তিন নম্বরে দিয়েছি ম্যাটারনিক সিস্টেম। ম্যাটারনিক সিস্টেমের মধ্যে কয়েকটা পার্ট আছে, তবে সেই পার্টগুলির মধ্যে definition, mention the causes of failure, ঠিক আছে? এই পার্টগুলি মেনলি রাখবে। তাছাড়া দু একটা পার্ট আছে আমি যে নোটস দিয়েছিলাম এটার মধ্যে, তোমরা যে যে পার্টগুলি দেখেছো ম্যাটারনিক সিস্টেমের মধ্যে সেটা রাখবে। এই তিনটি দেখার পরে ইউনিট থেকে আরও দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। একটা হচ্ছে থার্ড রিপাবলিক অফ ফ্রান্স, আর একটা হচ্ছে প্যারিস কমিউন। তবে প্যারিস কমিউন যেহেতু 2022-এ এসেছে, তাহলে 2022-এরটাই মেনলি রাখার চেষ্টা করবে। যেমন circumstances leading to the formation of the Paris Commune of 1871, evaluate its achievement, ঠিক আছে? এইভাবে করে একটি প্রশ্ন তোমরা দেখে নিতে পারো। ওকে, অর্থাৎ প্যারিস কমিউনের উপর একটা পার্টের উপর তোমরা দেখে নেবে। ওকে, বা থার্ড রিপাবলিক অফ ফ্রান্স যে দেখেছো তোমরা সেটা রাখবে যদি দেখে থাকো। এ হচ্ছে প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে যেটা রাখবে তা হচ্ছে unification of Italy, mainly Mazzini, Cavour and Garibaldi. যে দুজনের নাম মেনশন করবে সে দুজন সম্বন্ধে লিখবে, আর যদি মেনশন না করে তাহলে ইউনিফিকেশন অফ ইটালির ক্ষেত্রে তিনজনের সম্বন্ধে লিখতে হবে। ওকে, এ হচ্ছে প্রথম প্রশ্ন, আসবে পরীক্ষাতে এটা। তারপর হচ্ছে Russian Revolution of 1917, mainly background অর্থাৎ কসেস, ইম্প্যাক্ট অর্থাৎ এবং রোল অফ লেনিন, এই পার্টগুলি দেখার চেষ্টা করবে। ওকে, তারপর modernisation under Alexander two, Alexander two এর উপর একটা প্রশ্ন দেখবে, মেনলি রিফর্মসগুলি। ওকে, এই তিনটি প্রশ্ন তোমরা রাখবে। তাছাড়া এখানে আরেকটি কোশ্চেন আছে বার্লিন কংগ্রেসের মধ্যে বালাকান ওয়ার্সের প্রশ্নটা এক্সট্রা করে তোমরা সেটা দেখে নিতে পারো। তারপর ইউনিট 3 থেকে তোমরা সবার প্রথমে যেটা রাখবে তা হচ্ছে Versailles settlement, provisions and এটার সাথে এরকম একটা দিতে পারো was it a directed peace, এরকম করে একটা পার্ট আছে, ঠিক আছে, হয়তো 2022-এ এসেছিলো। বার্সেলস সেটেলমেন্টের এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা রাখবে, ওকে, ইউনিট 3 থেকে। তারপরে ইকোনমিক ডিপ্রেশন অফ 1929, এই কোশ্চেনটা রাখবে তোমরা দ্বিতীয়ত, কসেস অ্যান্ড ইম্প্যাক্টটা, ঠিক আছে, ইকোনমিক ডিপ্রেশনের। তারপর আছে লিগ অফ নেশনস, এই তিনটি প্রশ্ন, বার্সেল সেটেলমেন্ট, ইকোনমিক ডিপ্রেশন, আর এক হচ্ছে লিগ অফ নেশনস। লিগ অফ নেশনসের কসেস বা অ্যাক্টিভিটিস বলে দিতে পারে, তারপর দিতে পারে যে why did the League of Nations fail. তো এই তিনটি প্রশ্ন রাখবে ইউনিট 3 থেকে। ইউনিট 4 থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে রাইজ অফ the new ইম্পারিয়ালিজমের definition and কসেসটা mainly সবার প্রথমে রাখবে। তারপর আছে ইথিওপিয়ান সোশ্যালিজমের ফিচার্স, এ দুটি। তারপর আছে scramble and partition of Africa, আফ্রিকার স্ক্র্যাম্বল থেকে কজ রিজনস অ্যান্ড এফেক্টসটা ভালো করে দেখবে, বা scramble and partition of Africa বলে যে প্রশ্নটা আছে তোমরা যেটা দেখাচ্ছ এই প্রশ্নটা রাখবে। এই তিনটি প্রশ্ন। তাছাড়া এই ইউনিটেও আরও দুটি প্রশ্ন আছে, একটি আছে লুডিট মুভমেন্ট, আরেকটি আছে explain the difference between the process of the industrialization between England and the continent. এই প্রশ্নটাই আমি দিয়েছি, ঠিক আছে, ডিফারেন্স বিটুইন এটা ইংল্যান্ড অ্যান্ড কন্টিনেন্টের যে প্রশ্নটা আছে এটা। তো এই প্রশ্নগুলি তোমরা সবার প্রথমে রাখবে, আমি যেগুলি বলেছি, তাহলে তোমরা হয়তো প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা কোশ্চেনই কমন পাবে। ওকে, আমার থেকে যারা নোটস নিয়েছিল আমি যে যে প্রশ্নগুলি দিয়েছি আমি সেই প্রশ্নগুলি আলোচনা করেছি, ঠিক আছে। তো তোমরা তোমাদের সাজেশনের সাথে এই প্রশ্নগুলি মিলিয়ে নিতে পারো। Okay, thank you.